বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো আলু করলার ভাজি। আর এই আলু করলা ভাজিটা আমি কী করে রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা না টেনে চলুন দেখি কি করে রান্না করলাম। চলে আসলাম আজকে আবার নতুন একটা রান্না নিয়ে, করলা দিয়ে আলু ভাজি। আলুর ইয়াটা বেশি আর করলাটা কম। তো আলু আর করলা দিয়ে ভাজি করলে সবাই কম বেশ খেতে চায়, কিন্তু করলাটাই আমার পছন্দ খাবার, খুব ভালো লাগে। তো আমি খাবো করলা আর ওরা খাবে আলু। তো আমার মা যে সময় করলা ভাজি করতো চিংড়ি মাছ দিয়ে, লাল লাল চিংড়ি মাছ দিয়ে, তখন আর লাল লাল চিংড়ি মাছ কোথায় পাবো, তো এই কাঁচামরিচ দিয়েই ভাজিটা করবো। কাঁচামরিচটা আমি এখানে দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম আমি তেলে, দিব স্বাদ মতো নুন দিয়ে দিলাম, একটু হলুদের ফাঁকি। হলুদের ফাঁকি আর পেঁয়াজটা তেলে দেওয়ার কারণ হলো হলুদের থেকে কোনো গন্ধ করবে না, আর পেঁয়াজটা কাঁচা কাঁচা রাখবো তার জন্য আমি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আমি করলা। করলা দিয়ে আলু ভাজি, এটা শহরের মানুষে বেশি খায়, ঢাকা শহর মানুষ বেশি খায়। আর গ্রাম অঞ্চলে আর করলা শুধু পেঁয়াজ দিয়ে ভাজি করবে, সাথে যদি চিংড়ি মাছ দেয় তাহলে আরও অসাধারণ হয়। তা আমরা ঢাকা শহরে এই লাল লাল চিংড়ি মাছ কোথায় পাবো, নাই পুকুর নাই নদী নালা, তারপরে থাকলেও কিনা না খাইতে হইব, পাওয়া যায় না, অত টাকা দাম। যাই রান্না করতেছি তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। চিংড়ি মাছের বদলে লাল লাল কাঁচামরিচই আমি এখানে দিয়ে দিলাম। দুধের স্বাদ গুলে মিটায়, তো আমি সেটাই করলাম। আর ভাজিটা খেতে কিন্তু অসাধারণই লাগবে, যেহেতু দেশি বগুড়ার আলু যেটা বলে সেটা। আর এখানে হচ্ছে উচ্ছে বলে, ঢাকা শহর শুদ্ধ ভাষায় উচ্ছে বলে, আর আমাদের দেশে বলে করলা। সেই করলাটাই আমি ভাজি করতেছি, অল্প করলা আলু বেশি। আপনারা যারা করলা আলু ভাজি পছন্দ করেন তাহলে আমার ভিডিওটা দেখে আপনারা কেউ হাসবেন না যে শুধু আলুই দেখা যাইতেছে, কিন্তু আমরা আলুটাই বেশি দিলাম, করলাটাই কম দিলাম। রান্নার সময় কিন্তু আমি সবসময় সতর্কবাণী দিয়ে থাকি, সবসময় বলি চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। যারা নতুন রাঁধুনি তারা রাঁধতে গেলে হিমশিম খেয়ে যায়, কীভাবে রান্না করবো, চুলার পাড় কীভাবে করবো। সবসময় চুলার আঁচটা কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনাতে বেঁচে যাবেন। তা আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, অন্যজনকেও সহযোগিতা করবেন। চুলার পাড় রান্না করতে যে কী কষ্ট, আমরা যারা ভিডিও করি আর যারা রান্না বাড়া করি তারাই জানে যে চুলার কাছে থাকলে কতটুকু আরাম লাগে। তো আপনারা আমার ভিডিওগুলো ভালোবাসেন, তা আমি একদিন ভিডিও না করলে আমারও খারাপ লাগে, আমারও মন ভালো লাগে না, আমার মন ভিডিওর দিকে আমার মন থাকে। আমি সবসময় আপনাদের ভালো কিছু দেখানোর চেষ্টা করি, আর সবসময় ভালো রান্না বলতে এটাই আমার কাছে ভালো রান্না।
আমি যাই কিছু করি সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওটি না টেনে দেখবেন আর এরকম রান্না করে খাবেন। আর এই রান্নাটাতে আমি আলু ভাজিতে আমি কি দিলাম সম্পূর্ণটাই কিন্তু আমি শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম করে রান্না করে খাবেন। তো ভাজিটা আমার এখানে রান্না করা হয়ে গেছে। আর ভিডিওটা বড় করবো না, এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।